AND gate বাস্তবে দেখব বৈদ্যুতিক সংযোগের মাধ্যমে, যাতে আমরা ভুলে না যাই। দেখো, এইটা শেখানোর পর আমি এই জায়গা থেকে প্রায় তোমাকে দশটা প্রশ্ন করতে পারবো। আমি এক একজনকে দাঁড়া করায় করায় ধরবো, সে উত্তর দিবে। হ্যাঁ, আচ্ছা, ফার্স্টে আমাকে বলো এই মুহূর্তে সুইচ অফ, কথা বলো, তোমরা কথা বলো। এ এবং বি সুইচ অফ মানে এই যে এ শূন্য বি শূন্য, এ সুইচ এবং বি সুইচ অফ। তাহলে এ এবং বি যদি অফ থাকে, এই লাইটটা জ্বলতেছে নাকি জ্বলতেছে না? জ্বলতেছে। তাহলে কম্পিউটার ডিজিটাল সিগন্যাল মেনে চলে, শূন্য দ্বারা অফ, অন দ্বারা চালু। অর্থাৎ যদি এই লাইটটা জ্বলতো তাহলে এখানে অন হইতো, জ্বলে না বিধায় শূন্য, মানে শূন্য দ্বারা আমরা এটা প্রকাশ করলাম যে বন্ধ। আচ্ছা, দ্বিতীয় দ্বিতীয় সারিতে আমরা দেখতে পেলাম শূন্য এবং ওয়ান। আচ্ছা, এর অর্থ কি বলো তো? কথা বলো, কথা বলো। এ শূন্য বি অন, এর অর্থ কি? এ বন্ধ বি চালু। তাহলে ও এবার এই বি সুইচটা চালু করবে, লাইটটা জ্বলবে কিনা আমরা দেখব। আচ্ছা, লাইটটা কি জ্বলছে? আচ্ছা, কেন জ্বলে নাই? কেন জ্বলে নাই বলো তো? এটা হলো এটা হলো AND gate. AND gate, AND মানে কি? এবং। অর্থাৎ তোমাকে যদি আমি প্রশ্ন করে যে তুমি এক এবং দুই নং প্রশ্ন উত্তর দাও, তাহলে তুমি যদি একটা উত্তর দাও হবে? কারণ এই ভাষা মানে কথার ভিতর কি ছিল যে এক এবং দুইয়ের উত্তর দাও, তাহলে দুইটাই দিতে হবে। আচ্ছা, যদি আমি বলতাম এই এক অথবা দুইয়ের উত্তর দাও দশ, তাহলে একটা দিলে হইতো। তাহলে যখন অরে যাবো না আমরা, তখন এই ঘটনাগুলো বুঝতে পারবা যে ওইখানে একটা দিলেই কিন্তু হয়ে যাবে, আর এই জায়গায় একটা দিছে হয় নাই। তাহলে এই দিক তাকাও, এ ওয়ান মানে এ শূন্য বি ওয়ান, তাহলে আউটপুট আমরা কত লিখবো? কেন শূন্য? ওই যে লাইট জ্বলে নাই। আচ্ছা, তুমি এবার বি সুইচ খোলো, জাস্ট ধরে রাখবো, অত শক্ত করে লাগানো লাগবে না। আচ্ছা, পরে লাগাও। তিন নাম্বার, যদি আমরা তিন নাম্বার সারি বিশ্লেষণ করি, দেখতে পাচ্ছি এ ওয়ান বি শূন্য। আচ্ছা, তোমাদের খাতায় সত্যক সারিতে এখানে কত আছে? কেন শূন্য? মানে এ, এই যে এ সুইচ যদি অন করি, বি যদি অফ রাখি, লাইট জ্বলে না। লাইট কি এই কারণে তো শূন্য দিছো। আচ্ছা, আমরা প্র্যাকটিক্যালে দেখি তো আসলেই জ্বলে কি জ্বলে না। দেও তো, লাগাও তো, এতে লাগাও, আস্তে ধরে রাখলেই হবে। আচ্ছা, জ্বলছে লাইট? তাহলে লাইট জ্বললে অন হইতো, লাইট জ্বলে নাই বিধায় কি? আচ্ছা, চার নম্বর লাইনে আমরা দেখতে পাচ্ছি এ ওয়ান বি শূন্য। আচ্ছা, এ ওয়ান বি শূন্য মানে সরি, চার নম্বর কি? এ ওয়ান বি ওয়ান। তাই এ ওয়ান বি ওয়ান মানে দুইটা সুইচই অন। তাহলে দুইটা সুইচ যদি অন করি, লাইট জ্বলে কি জ্বলে না? দেখো তো, দুইটা অন করো তো, ও জ্বলছে, দেখছ? তাহলে এদিক তাকাও, তাহলে AND gate, এদিক তাকাও, AND gate এ এ খোলো, এ ওয়ান এবং বি ওয়ান হইলে আউটপুট কত? ওয়ান। আস্তে লাগাইলে লাগান যায় না, আস্তে করে লাগাইলে তো হয়। আর না, দুই হাতে ধরে রাখবা, ধরে রাখবা, আবার খোলা লাগবে না নে, পরে ভেঙে যাবে। এদিক তাকাও, তাহলে এ ওয়ান বি ওয়ান, অর্থাৎ A input on B input on হলে আউটপুট কত হবে? অন। আচ্ছা দেখো কেন হইলো, এই যে এই যে এই জায়গায় আমরা এ সুইচ অন করলাম, বি সুইচ অন করলাম, এই যে একটা ব্যাটারি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? ব্যাটারিতে আমরা ধরো মাইনাসটা সরাসরি লাইটে গেছিল এতক্ষণ, ভালো করে বুঝো। যখন দুইটা অফ ছিল তখন কি এই লাইটটা জ্বলার কথা? আচ্ছা, দ্বিতীয় লাইনে দেখছিলাম এইটা অন, তখন কি জ্বলছিল? আচ্ছা, তৃতীয় লাইনে দেখছিলাম এইটা অফ, এইটা চালু, জ্বলছিল? তাহলে কখন জ্বলছিল? যখন এইটা এবং দুইটা দুইটাই চালু করা হয়েছিল তখন জ্বলছিল। এই কারণে AND gate গুণের নিয়ম মেনে চলে, মানে গুণের অনুযায়ী কাজ করে। তুমি এবার গুণ করে দেখো এই ফলাফলের সাথে মিলে যায়। এই কারণে আমরা বলি যে AND gate গুণের কাজ করে, আর OR gate হলো কার কাজ করে? তাহলে এবার OR গেটে যা যা ঘটবে সেটা আমরা বাস্তবে দেখবো। আচ্ছা, OR gate আমি যদি একটু এখানে অঙ্কন করে দেখাই, অরের সার্কিট মনে আছে? চাঁদ আকৃতি। তাহলে ওয়াই সমান সমান কি বলতো? এ প্লাস বি। তাহলে আমাদের জাস্ট ইন যে কোনো সত্যক সারণীর ক্ষেত্রে ইনপুটের ঘর একই হবে, শুধু আউটপুট পরিবর্তন হবে। এই আউটপুট কি হবে? এবার এই আউটপুটটা আমরা বিশ্লেষণ করব, আর সার্কিটের ডিজাইন পাল্টে যাবে। সার্কিটের কি হবে বলতো? মানে এই ডিজাইনটাই পরিবর্তন হয়ে গেল, এ বি। আচ্ছা, এই মুহূর্তে ওই জায়গায় একটা লাইট লাগানো আছে, তাই না? আচ্ছা বলতো এই লাইটটা কি জ্বলতেছে? কেন জ্বলতেছে না? কে বলতে পারবা কেন জ্বলতেছে না বলতো? এ অফ বি অফ, অর্থাৎ A switch B switch off থাকায় লাইটটা জ্বলতেছে না। OR gate হলো যোগের কাজ করে, তারপরে শূন্য শূন্য যোগ করলে শূন্যই হয়। আমরা বাস্তবে দেখলাম তাই ঘটলো, লাইট কিন্তু জ্বলে নাই। আচ্ছা, এরপর দ্বিতীয় লাইনে দেখতে পেলাম এ শূন্য বি ওয়ান। আচ্ছা, তাহলে এবার বি চালু করো তো, দেখি তো কি হয়। জাস্ট বিতে ধরো তো, জ্বলে উঠছে। আচ্ছা, একটু চিন্তা করো তো, একটু আগে যখন একটু আগে যখন AND gate এ তোমরা প্র্যাকটিস করছিলা, ওই AND gate খোলো, গরম হয়ে যাবে লাইট। আচ্ছা, AND gate এ যখন এ দিছিল তখন কি জ্বলছিল? মানে একটা দিলে জ্বলছিল, কিন্তু এইখানে একটা দিলেই জ্বললো, কারণ এটা OR gate. অর হলো অথবা, অর মানে কি? অথবা মানে কি একটা দিলেই হবে। বুঝছো ঘটনা? যেমন তোমার নাম যেন কি? নিলয়। যা ধরো নিলয় বাজারে গেল, নিলয়ের আম্মা বললো তুই মাছ এবং ডাল নিয়ে আসবি, মাছ এবং ডাল, তাহলে দুটোই লাগবে। ওকে যদি বলতো তুই মাছ অথবা ডাল নিয়ে আয়, অথবা, তাহলে একটা দিলেই হবে। তাহলে অর মানে অথবা, অ্যান্ড মানে এবং। তাহলে অ্যান্ড এবং অর এর পার্থক্যটা বুঝতে পারছো? তাহলে শুধু মনে রাখবে AND gate হলো গুণের কাজ করে, OR gate যোগের কাজ করে। আচ্ছা, তিন নম্বর লাইনে আমরা কি দেখতে পেলাম? তাহলে এখানে হলো ওয়ান, তিন নম্বর লাইনে এ ওয়ান বি শূন্য, তাহলে এ ওয়ান বি শূন্য এটাও কি হবে? অন হবে, লাইট জ্বলে উঠবে। দেখো তো জ্বলে কিনা, বিতে দাও তো, এবার এতে ওকে জ্বলছে, বন্ধ করো। আচ্ছা, এবার আমরা চার নম্বর লাইনে দেখলাম যে এ ওয়ান বি ওয়ান, এর অর্থ কি? এও চালু বিও চালু, তাহলে কি হবে? অন। মানে ওর আম্মা বললো তুই মাছ অথবা ডাল নিয়ে, দুইটা নিয়ে গেছে, সমস্যা, আরো ভোল্টেজ বেশি হইল নাকি? তাহলে এখানে এ এবং বি দুইটা চালু করলে আরো বেশি জ্বললো। তাহলে এই ওয়ান মানে এক আর এক দুই না, এই ওয়ান মানে কি চালু, তাহলে চালু যোগ চালু মানে চালু, বুঝতে পারছো? আচ্ছা, তাহলে এবার আমরা নট গেটে যাই।